ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ তার দেশ থেকে বের করে দেয়, আগুনে পোড়াইছে উলঙ্গ করে, আল্লাহ জান্নাতি পোশাক পরাই দিলেন। আগুনকে বলে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে 40 দিন থাকলেন। একদিন জিজ্ঞেস করা হলো, পৃথিবীর বুকে সবচেয়ে আনন্দের দিন কোনটি ছিল? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই যে 40 দিন আগুনের ভিতরে ছিলাম, ওই 40 দিন আমার সবচেয়ে আরামের দিন ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়ায় গেলেন। ওইখানে সিরিয়ার বাদশা তার মেয়ে হাজরাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিবাহ দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন, ও ইব্রাহিম, এর আগে নমরুদরও স্বপ্নে দেখাইছে। নমরুদের কি স্বপ্নে দেখাইছে? নমরুদ স্বপ্নে দেখতেছে একটা আগুন, এই আগুন তার সবকে, সব কিছুকে, বাবেল শহরকে ধ্বংস করে দিচ্ছে, জ্বালায় পুড়ায় ছারখার করে দিচ্ছে। স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করলো, আমি কি দেখলাম? সবাই তাকে ব্যাখ্যা দিল, এই বাবেল শহরে এমন একটা সন্তান জন্মগ্রহণ করবে, যেই সন্তান আপনার খোদাগিরিও শেষ করবে, আপনার বাদশাগিরিও শেষ করে দিবে। আপনি যে বাদশা, এটাও খতম করবে, আর আপনি যে নিজের খোদা দাবি করেন, এইটাও খতম করবে। কি বলো? তাহলে আমি জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা নিই। কিভাবে? যত স্বামী আছে, সব স্বামীকে স্ত্রী থেকে আলাদা করে জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা। তখন তার এই কি কয়, ইসরায়েলের ট্যাবলেট তৈরি হয়, ঠিক না? তখন কি স্বামী স্ত্রীকে আলাদা করে। তো তার যে ডাইরেক্টর ছিল, জন্ম নিয়ন্ত্রণের ডাইরেক্টর, তার নাম ছিল আজাদ। এই আজাদ তার ঘরে পাহারা দিত এবং মাঝে মাঝে সে বাড়িতে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুই আমার নবীকে আসতে বাধা দিবি, আমি তোর ঘর থেকেই আমার নবীর ব্যবস্থা করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের দিলের ভিতরে স্বামীর কথা খুব মনে পড়ে গেল। ডাইরেক্টর তোর বাড়িতে যাবে না, ডাইরেক্টরের বাড়িতে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? তার বিবিকে নিয়ে আসলেন, আজরের বিবিকে নিয়ে আসলেন। আজর আসছে, দুজনের মেলামেশা হয়েছে, সুন্দর মতো চলে গেছে। বন্ধ করে রাখতে পারছে? আল্লাহর দ্বীনকে কেউ বন্ধ করতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মায়ের গর্ভে দান করে দিলেন। ঠিক এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে জিন্দা করার জন্য ইব্রাহিমকে আস্তে আস্তে বড় করলেন। ইব্রাহিমের ব্যাপারে সব কাফেররা যখন একত্রিত হলো ধ্বংস করার জন্য, আল্লাহ তাআলা তার ভিতরে এমন এক জাদুময়ী কথা দিয়ে দিয়েছে, তার সাথে কোনো বড় বড় কাফের, নমরুদ বাদশা পর্যন্ত কি করতো না, কথায় পারতো না। সব কিছু আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাকে শিখায়।
এই জন্যই তো আমাদের বাপ, ছোটখাটো বাপ রেখে লাভ আছে? বাপ যে আমরা একটা পাইছি, এমন বাপের এমন সন্তানই আল্লাহ। আমাদের সাথে কেউ কথা কয় না, পারে? দেখ, ভিন্ন দেশের বড় বড় মানুষ, এরা কাজে আগ্রহে আছে, আমরা কথায় আগ্রহে আছি। তবে কথাটা যদি ভালো কাজে লাগাই, এটা দ্বারা অনেক উন্নতি হবে। আর যদি ঝগড়া ফাসাদে লাগাই, তাহলে নিজেদের ক্ষতি হবে। এই জন্য আমরা কথাকে কি করবো? ভালো কাজে লাগাবো। আমাদের বাবার মতো, আমাদের বাবাই যেমন কাজে লাগিয়েছে, আমরাও ঠিক তেমন ভাবেই কাজে লাগাবো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবেল শহর থেকে সিরিয়া চলে আসলেন। এই সিরিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তার গর্ভে যখন স্ত্রী আর সন্তান আসছে, তার স্ত্রীর গর্ভে সন্তান আসছে, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর এই সন্তানকে এমন শহরে রেখে আসবা, যেই শহরে কি আছে, আমার ঘর মাটির নিচে চাপা পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, যাও, যাও, তুমি অমুক জায়গায় মরুভূমির উপত্যকার ভিতরে যেখানে কোনো গাছ নাই, ঘর নাই, বাড়ি নাই, ওইখানে যাও, আমার হুকুমে তুমি তোমার স্ত্রী আর সন্তানকে রেখে আসো। স্ত্রী সন্তানকে রেখে আসলেন, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আসলেন। আর যেদিন চলে যাচ্ছেন, হাজরা পিছন থেকে ডাক দিয়ে বলতেছেন, ও প্রাণের স্বামী, আপনি আমাকে যে কাজটা করলেন, এটা কি আল্লাহ তাআলার হুকুম নাকি আপনার নিজের মন গড়া? তিনি ইশারা দিয়া খালি বলছেন, এটা আল্লাহর হুকুম। এতটুকুই যথেষ্ট, বাস, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম দিয়েছেন এইখানে রাখতে, ওই আল্লাহ আমার খাবারের ব্যবস্থা করবে। মা হাজরা দৌড়াচ্ছে, সন্তানকে এক উপত্যকার মাঝখানে রাখলেন। ওখানে রাখার পর দৌড়ায় দুই পাহাড়ের সামনে, দুই পাহাড়, বড় বড় পাহাড়, এখন তো ছোট হয়ে গেছে, মাটি জমির উপর হইতে হইতে এই পাহাড় এখন নিচে চলে গেছে, কিন্তু মাথা দেখা যায়। একটার নাম হলো সফা, আর একটার নাম হলো মারওয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখানে রেখে গেলেন। দূর থেকে এক পাহাড়ের চিপায় গিয়া তাকায় দেখেন, আরে মাইলকে মাইল কোনো গাছ নাই, মাইলকে মাইল কোনো ফল নাই, কিছুই নাই, সামান্য পানি পর্যন্ত নাই। আল্লাহ রাব্বুল আলামিন কি হুকুম দিলেন? তিনি একটা দোয়া করলেন, রব্বি ইন্নী তারাকতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম, রব্বানা লিয়ুকিমুস সালাহ ওয়াজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম লাআল্লাহুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে দোয়া করে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহ, আমি আমার পরিবারকে এমন একটা জায়গায় রেখে আসছি যেখানে কোনো গাছ নাই, যেখানে কোনো ফল নাই, যেখানে কোনো খাবার নাই, যেখানে কোনো মানুষ নাই। আপনি মানুষের অন্তরের ভিতরে এই জায়গার মহব্বত বাড়ায় দেন, আপনি এই জায়গায় ফল দিয়া দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম দিলেন। ইয়ামান শহর আছে, ইয়ামান শহরে একটা জায়গা ছিল, ওই জায়গায় একটা বাগান ছিল, ওই বাগানটা খুব দামি একটি বাগান, ওই বাগানের নাম ছিল তায়েফ। ওই তায়েফ শহরটাকে, তায়েফ বাগানটাকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে হুকুম দেওয়ার পর জিবরাইল তোমার ডানা দিয়া ওই বাগানটা নিয়ে মক্কার 3 কিলোমিটার দূরে রেখে আসো। মক্কার 3 কিলোমিটার দূরে তায়েফ নামক বাগানটা এখনো আছে। ওই বাগানটা এমন এক বরকতি বাগান, সারা বছরের যত মৌসুমী ফল আছে ওই জায়গার ভিতরে দানা লাগাইলে সব গাছ থেকে ফল দেওয়া শুরু করে। সিজন ছাড়া ফল, সিজনওয়ালা ফল, সব ফল ওই জায়গায় পাওয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এমন কবুল হয়েছে, এখনো যারা হজ করতে গেছেন, উমরা করতে গেছেন, তারা দেখছেন আরবের সমস্ত ফলগুলো শ্রেষ্ঠ ফল, তাই না? কলা একটা এমন এত বড় কলা, এটা মনে করেন বন্দুকের মতো দইরা ছুঁইলে একজনে খাওয়া সম্ভব। এরপরে ফল, আপেল, মালটা, কমলা, যা কিছু আছে, এত মজা, কোনো ফল এত মজা। আর খেজুর আমরা তো মনে করেন খালি পাই ঢালাই, আর এখন কিছু খেজুর আরব থেকে আসে, দামি দামি খেজুর আজোয়া পর্যন্ত আসে। আর আরবের খেজুর এক একটা এরকম লম্বা খেজুর, বিচি ছোট, আবার অনেক বিচি নাই। কত সিস্টেমের খেজুর যে আল্লাহ তাআলা ওই জায়গায় দিয়েছে। এক একটা খেজুর খেলে রোগ মাফ হয়, এমনকি আজোয়া খেজুর কেউ যদি 7টা করে সকালে খায়, ওটা বিষ খাইলেও কোনো কাজে লাগবে না, বিষের প্রভাব নষ্ট হবে না, এমন দামি খেজুর আল্লাহ তাআলা। তাইলে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে না? কেমন কবুল হয়েছে এখনো পর্যন্ত আছে। এমন বাপ বানাইতে হয়েছে যে বাপের দোয়া করছে কত বছর আগে? আজ থেকে 6500 বছর। আবার নবী 5000 বছর আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পর থেকে এখন হচ্ছে 1445, ধরেন 1450 বছর। হ্যাঁ, 1450-এর 1500ই ধরি, 1500 বছর আগের 5, 6500 না? এই 6500 বছর ধইরা এক বাপের দোয়ার বরকত সারা দুনিয়ার 600 কোটি সন্তান খাচ্ছে। 650 কোটি সন্তানের জন্য দোয়া করে গেছে এক বাবা। ওই বাবার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। মহান রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। বিবি হাজেরা একবার সফায় যায়, একবার মারওয়ায় যায়, আরেকবার নিচের দিকে আসে, এসে দেখে আমার সন্তানটা ঠিক আছে কিনা, নাকি আমার সন্তানকে বাঘে খেয়ে ফেললো, নাকি কোনো পশুতে হামলা করলো। এদিকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়সা নাই, তিনি আল্লাহর দরবারে হাত পাও নাড়ায় দোয়া করতেছে। নাড়তে নাড়তে পায়ের নিচ থেকে হঠাৎ পানির আওয়াজ শুরু হয়ে গেছে। হাজেরা দৌড়ায় আসছে, এসে দেখে পানি পায়ের নিচ থেকে আসতেছে। হাই, পানি, পানি কোথা থেকে আসে? বুঝে গেছে আর খেলা আল্লাহ। আল্লাহ যে ওয়াদা দিছে আল্লাহ সাহায্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পানি পাঠায় দিছে, পানি পাঠায় দিছে। হাজেরার আর সহ্য হয় না। মহিলা মানুষ না, মহিলা মানুষ চিপায় চাপায় রাখার একটু অভ্যাস, তাই না? রাজি না, আমি বউ অনেক দাম, তাহলে আমরা খাইতাম না। বাটি বাড়াই তিন বাটি এক লগে দিয়ে দেয়, ওইটা দিয়ে দেয়, বাটি ডাইলা দিয়ে দেয়, হুজুরে খাই। তা যাই হোক, আমাদের মা বোনরা এখন কিপটা না। তাই যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন মহিলা মানুষ, আমার মায়ে যে কিপটামিটা করলো, আমরা খাইলাম ধরা। কেমন? মায় জম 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 জম, সুরিয়ানি ভাষায় জম জম বলছে, ওই পানি চাইতে আটকে গেছে। আমার নবী আয় মারে কয়, আমার মায়ে যদি এই আটকানটা না আটকাইতো, সারা পৃথিবীতে এই পানি লাইন করে দিত। মায় কিপটামি করে জমজম করছে যে আমি খাবো আর কেউ দিব না। এটার ভিতরে একটা হেকমত ছিল। যদি উনি ওই জায়গায় না আটকাইতো, তাহলে কাবা শরীফের মান এত বাড়তো না, তাই না? তাইলে তো বয়ে বয়ে আমি খাবো। জনকল্যাণ মসজিদে একটা কল্যাণ রাখতাম জমজমের, ওইখান থেকে গেলা বইরা বইরা খায়া দোয়া করলে। না, একটু কষ্ট করতে হবে, ওইদিকে যেতেই হবে, যাইলে সওয়াব আছে, লাভ আছে। তো এই যে আমার আম্মা জান হাজেরা আলাইহিস সালাম কি করলেন? জমজম করে চারদিক দিয়ে পাথরের জমিন, পাথর দিয়া সিলেকশনের বালু দিয়ে আটকায় দিচ্ছে। এখন একটা কুয়ার মতো হয়েছে, বাস পানির ব্যবস্থা হয়ে গেছে। পানিও এমন পানি, দুনিয়ার সমস্ত বিজ্ঞানীরা এই জমজম পানি নিয়ে গবেষণা করে দেখছে। এটা শুধু পানি না, পানি এক জিনিস, খাবার আরেক জিনিস। আল্লাহ তাআলা এই পানির ভিতরে পানি এবং খাবার দুটোটার ফজিলত দান করেছে। এটা খেলে যেমন পিপাসাও নিবারণ হয়, ঠিক তেমনি ভাবে ক্ষুধাও নিবারণ হয়। এজন্য জমজম পানি খেয়ে মাসকে মাস থাকা যায়। দুধের ভিতরে, দুধ এমন একটা, হ্যাঁ, খাবার, এমন একটা পদার্থ আল্লাহ তাআলা এর ভিতরে দান করেছেন যে এই দুধ যেমন খাবার হিসেবে ব্যবহার হয়, ঠিক তেমনি ভাবে পানীয় হিসেবে কি হয়, ব্যবহার হয়। আল্লাহ রাব্বুল আলামিন মা হাজেরার মাধ্যমে জমজম কূপের সীমাবদ্ধতা করে দিলেন। ওই জমজম কূপ থেকে যতটুকু কুয়ার সীমানা, ততটুকু পর্যন্ত পানি উঠতেই থাকে। দৈনিক কত হাজার মিলিয়ন লিটার জমজম ওইখান থেকে উঠতেই থাকে, উঠতেই থাকে। আজ পর্যন্ত বন্ধ হয় নাই। 6500 বছর যাবত চালু রয়েছে। মাঝখানে কিছু শয়তান দুষ্ট এগুলো কি করছিল, বন্ধ করে দিয়েছে। পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার স্বপ্নে দেখাইছে আব্দুল মুত্তালিবের মাধ্যমে, আবার এটাকে জিন্দা করছে। আলহামদুলিল্লাহ। নাইলে আজকে আমরা খাইতে পারতাম না এই জান্নাতি এক পানি। মহান রব্বুল আলামিন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কাজটাকে পছন্দ করলেন, সাফা মারওয়ায় দৌড়ানোটাকে পছন্দ করলেন। এখন সব হাজিরা গেলেই সাফা মারওয়ায় দৌড়াইতে হয়। আল্লাহর কাছে খুব ভালো লাগছে। এই যে মায়ের কাজটা কি খুব পছন্দ হয়েছে, যে এই যে দৌড়াইছে সন্তানের জন্য। তা আমাদেরকেও সন্তানের জন্য দৌড়ানোর একটা দায়িত্ব নিচ্ছে, তাই না? আমরা নামাজ পড়া সন্তানের জন্য কি করবো? ফিকির করবো, খাবারের, চাকরি, ব্যবসার, বাণিজ্য। এমন না সারাদিন মসজিদে থাকতে বলছে, সারাদিন ইবাদত গায়ে থাকতে বলে নাই। বলছে তুমি আমার ইবাদত কিছু সময় করে বাকি সময়টুকু আবার কি করবা? তোমার স্ত্রী সন্তানদের জন্য দিবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম দান কোনটা? আল্লাহ রাসূল বলছে পরিবারের উপরে খরচ করা সবচেয়ে উত্তম দান।
অনেকে অনেক জায়গায় দান করি, কিন্তু পরিবারের প্রতি অনেক সময় খেয়াল রাখি। আপনার সন্তানকে যদি আপনি দ্বীনি শিক্ষা দেন, এটার ভিতরে সবচেয়ে বেশি, সবচেয়ে সওয়াব। এরপরে যদি সাধারণ শিক্ষাও দেন, জেনারেল শিক্ষাও দেন, ওইটার ভিতরেও সওয়াব আছে। কেন? এই শিক্ষাটার মাধ্যমেও তো কোরআন শিখতে পারবে, পারবে না? বাংলা পড়েও তো কোরআন শিখতে পারবে, পারবে না? ওই শিক্ষার অনেক দাম আছে আল্লাহ তাআলার কাছে। এমন না যে স্কুল শিক্ষার কোনো দাম নেই, আমরা অনেকে এরকম মনে করি না। স্কুল শিক্ষার থেকে যদি কেউ নিয়ত করে যে আমি এই বাংলা শিক্ষা